যেটি আজ।
ডুয়ার্সের রেড ব্যাংক চা বাগানে আবারও শ্রমিক বিক্ষোভ। অভিযোগ, নির্ধারিত দিনে মজুরি না দেওয়ায় উত্তেজনা ছড়িয়েছে শ্রমিক মহলে। গত বাইশ তারিখ শ্রমিকদের মজুরি দেওয়ার কথা থাকলেও বাগান কর্তৃপক্ষ তা দেয়নি বলেই অভিযোগ। এর আগেও একাধিকবার নির্দিষ্ট সময়ে মজুরি দেওয়া হয়নি বলে জানান শ্রমিকেরা।
আমাদের অনেক পেমেন্ট পাওনা আছে, গুনতি ছাড়া পেমেন্ট। হ্যাঁ, আমাদের পূজার বোনাস আগে পেমেন্ট দিতে হবে, আগে যা আমাদের ছুটি পয়সা টয়সা আছে সব দিতে হবে, তারপরে আমরা কাজে যাবো। আজকে কাজে যাবো, কাজ না কেউ করবে না, কিন্তু বাগানে কাজ যাবো, কিন্তু আজকে আমাদের পেমেন্ট দিতে হবে।
সাথে বসুক, মালিকের সাথে আমরা কথা বলবো, মালিক কি বলে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা শুনবো, এখানে আসবো না।
দুই দিন পর পর আমরা ওই যে অফিসে এসে ভিড় করতে চাই না, আমাদের এটা ভালো লাগে না।
না
প্রতি তলপে আমাদের অফিসে এসে ঢুকতে হয়, প্রতি তলপে। বাইশ তারিখের তলব আঠাশ তারিখ, সাত তারিখের তলব সতেরো তারিখ, আঠারো তারিখ, এরকম পেমেন্ট হয়। হ্যাঁ, দিবে তো ভালো মতো দিক, আর যদি না দিতে পারে ডাইরেক্ট বন্ধ করে চলে যায়, কেউ থাকবে না অফিসে, বাস।
ওটা হ্যাঁ।
জানা গেছে, বর্তমানে বাগানে প্রায় সাতশো শ্রমিক কর্মরত। দীর্ঘ কুড়ি বছর বন্ধ থাকার পর দু হাজার বাইশ সালের দশই আগস্ট পুনরায় খোলা হয় রেড ব্যাংক চা বাগান। তবে শ্রমিকদের দাবি, প্রথম দিকে সবকিছু স্বাভাবিক থাকলেও কয়েক মাসের মধ্যেই মজুরি প্রদানে শুরু হয় অনিয়ম। জানা গেছে, চলতি মাসের বাইশ তারিখে মজুরি দেওয়ার দিন ধার্য ছিল, কিন্তু সেই দিনও মজুরি না মেলায় ক্ষোভে ফেটে পড়েন শ্রমিকেরা। অন্যদিকে ইতিমধ্যে রাজ্য সরকারের পক্ষ থেকে কুড়ি শতাংশ বোনাস ঘোষণা করা হয়েছে। পুজোর মুখে মজুরি ও বোনাস দুটোই শ্রমিকদের হাতে পৌঁছবে কিনা তা নিয়ে তৈরি হয়েছে চরম দুশ্চিন্তা।
অ্যাকচুয়ালি আমাদের সম্পূর্ণ পেমেন্ট ক্লিয়ার আছে, এই পেমেন্ট একটু লেট হয়ে গেল, তো আমি চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব প্রয়োজনে আজকের মধ্যে পেমেন্টটা দিয়ে দেওয়ার।
হচ্ছে না। স্যার, যদি পেমেন্ট না হয় কালকে থেকে কাজটাও যাবো না, পত্তিও তুলবো না বলতেছে।
ঠিক আছে, আমি আজ চেষ্টা করব, কোনো ম্যানেজার তো চায় না যার বাগানটা বন্ধ হোক বা নষ্ট থাকুক, তো আমার চেষ্টাটা আমি করবোই।
এই পরিস্থিতিতেই এদিন সকাল থেকে বাগানের ভেতরে ও বাইরে শ্রমিকেরা বিক্ষোভে সামিল হয়। তাদের অভিযোগ, কর্তৃপক্ষ সময় মতো মজুরি প্রদান না করলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন তারা। ডুয়ার্স থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, খবর বাংলা।